সিমবক্স সহ এক নেপালের নাগরিককে গ্রেপ্তার করল শুকনা আর্মি ইন্টেলিজেন্স ব্যুরো ধৃতের কাছ থেকে বেশ কিছু সিম কার্ড মোবাইল এবং গুরুত্বপূর্ণ নথি উদ্ধার করা হয়েছে ধৃতের নাম অশোক পাঠক নেপালের বাসিন্দা অশোক পাঠক সিমবক্স বিক্রি করতে ভারতে এসেছিল গোপন সূত্রে এই খবর পেয়ে গতকাল অভিযান চালিয়ে ভারত নেপাল সীমান্ত থেকে অশোক পাঠককে গ্রেপ্তার করে শুকনা আর্মি ইন্টেলিজেন্স ব্যুরো তার গাড়ি থেকে বিভিন্ন কোম্পানির নয়টি সিম কার্ড একটি সিমবক্স একটি মোবাইল ফোন ভারতীয় আধার কার্ড নেপালের নাগরিকের পরিচয়পত্র এবং আরও বেশ কিছু নথি উদ্ধার করা হয়েছে হ্যাঁ গতকাল ওই খড়িবাড়ি পুলিশ নাকা চেকিংয়ের সময় শুভম হোটেলের সামনে পাইডেকির ওখানে একজন ব্যক্তি যার নাম ওজ্ঞানীতি পাঠক নেপালের নাগরিক ওনার কাছ থেকে একটা সিম বক্স একটা কালার আর রাউটার কিছু পলিটেনিক ব্যাগ কন্টেনিং বারো নম্বর অফ কালার্ড অ্যান্টেনা এবং আটটা সিম কার্ড এই কেবলের বিভিন্ন তার এবং বিভিন্ন ড্রাইভিং লাইসেন্স আধার কার্ড নেপাল ব্যাংকের অ্যাকাউন্ট এইসব পাওয়া গেছে এবং তাকে সন্দেহজনকভাবে তাকে গ্রেপ্তার করা হয় গ্রেপ্তার পর আজকে ফরিবারি পুলিশের তরফ থেকে চোদ্দ দিনের রিমান্ড চাওয়া হয় এবং পাঁচ দিনের রিমান্ড এলাও হয়েছে এটা নেপাল থেকে এসেছিল ইন্ডিয়াতে ইন্ডিয়াতে ঢুকে গেছে ইন্ডিয়ার ঢুকে এখন কোথায় যেত সেটা তো বলা মুশকিল এই মুহূর্তে এই ইনভেস্টিগেশন চলবে ওকে আজকে রিমান্ড নিয়ে যাবে তারপরে ওকে জিজ্ঞাসাবাদ করার পরে জিনিসগুলো জানা যাবে কার হ্যাঁ বললাম তো ইয়জ্ঞানিধি পাঠক অ্যালাইস অশোক ছেত্রী বাড়ি হচ্ছে ওর বাড়ি হচ্ছে মেচি নেপাল পোস্ট অফিস দুলালদর পি এস খড়িবাড়ি ডিস্ট্রিক্ট দার্জিলিং খরিবাড়ি থানায় ধরেছে আমার নাম সুশান্ত নৈগী সরকারি কৌশলে এসএস সিমবক্সের মাধ্যমে সাইবার অপরাধের পাশাপাশি অপরাধমূলক ও নাশকতামূলক কার্যকলাপ করা হয় সিমবক্স থেকে কল করলে সেই ফোন কল ট্র্যাক করা বা তার লোকেশন জানা যায় না উল্লেখ্য কিছুদিন আগে ফুলবাড়িতে একটি মোবাইলের দোকানে সিমবক্স চক্রের হদিশ মেলে প্রধাননগর থানা অন্তর্গত এলাকাতেও সিমবক্স চক্রের পর্দা ফাঁস করে এস টি এর অশোক পাঠককে করিবাড়ি থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয় এরপর আজ তাকে শিলিগুড়ি আদালতে তোলা হয়েছে এই ঘটনায় আরও কারা জড়িত তার তদন্ত নেমেছে আর্মি ইন্টেলিজেন্স ব্যুরো ধনী সংবাদ অনলাইন শিলিগুড়ি